আজকে যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর শহরের একটা ঘটনা। ব্যাঙ্গালোরের শ্রীরামপুরা নামের একটা জায়গা, সেখানে স্বতন্ত্র পাল্যা নামের একটা লোকালিটি, যেখানে ইয়ামিনী প্রিয়া নামের 20 বছর বয়সী একজন মেয়ে নিজের বাবা ও মায়ের সাথে থাকে। সে পড়াশোনায় খুব ভালো ছিল। ছোট থেকেই তার ইচ্ছা ছিল সে একজন ডাক্তার হবে। সেইভাবেই সে এগিয়ে চলেছিল। সে নিটের পরীক্ষাও দিয়েছিল, সফল হয়নি দুর্ভাগ্যক্রমে, কিন্তু সে সময় নষ্ট না করে একটা প্রাইভেট বি ফার্মা কলেজে অ্যাডমিশন করে নিয়েছিল। তারপরে সে পড়াশোনা শুরু করেছিল। সে খুব মন দিয়ে পড়াশোনা করছিল। 16ই অক্টোবর 2025-এ তার পরীক্ষা ছিল। সে সকালবেলায় কলেজের উদ্দেশ্যে রওনা হয়েছিল। সে নিজের বাড়ি থেকে কিছুটা হেঁটে যেত, তারপরে মেট্রোতে চড়ে সেই এলাকাটাতে চলে যেত যেখানে তার কলেজ ছিল। ঘটনার দিন মানে 16ই অক্টোবর 2025, সে সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছিল কলেজের উদ্দেশ্যে। কলেজে পরীক্ষা যখন শেষ হয়ে যায়, তার বাবাকে দুপুরবেলায় 12টার সময় সে কল করেছিল। কল করে জানায় যে তার পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, সে এবার ট্রেনে উঠবে, কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরে আসবে। যখন যখন সে কলেজ যেত, সে দুপুর 2টোর মধ্যে বাড়ি ফিরে আসত। ঘটনার দিন 2025 16ই অক্টোবর দুপুরবেলায় 2টোর সময় কিন্তু ইয়ামিনী প্রিয়া বাড়ি ফিরে আসেনি। দুপুর 2:30টের সময় একজন পুলিশ তার বাবা গোপালকে ফোন কলে জানিয়েছিল যে তাদের মেয়ে আর বেঁচে নেই। তাদের মেয়ে মিনিস্টার স্কোয়ার মলের পেছনে যে রাস্তা রয়েছে রেলওয়ে ট্র্যাকের পাশে, সেখানে মৃত অবস্থায় পড়ে রয়েছে। বাড়ির লোকজন, আশেপাশের প্রতিবেশীরা সবাই গিয়ে সেই এলাকাতে জড়ো হয়েছিল। পুলিশ বডিটা দেখেছিল, আশেপাশের লোকজনেরাও বডিটা দেখেছিল। লোকজনেরা পুলিশকে জানিয়েছিল যে মেয়েটা হেঁটে হেঁটে আসছিল, তার সামনে এসে দাঁড়ায় বাইক আরোহী দুজন ছেলে। তারা দুজন নেমে কিছু কথা বলতে শুরু করে। তার মধ্যে একজন ছেলে ধারালো কোনো একটা জিনিস নিজের কাছে রেখেছিল, সেটা বের করে প্রথমে গলায় আঘাত করে, তারপরে মেয়েটার মুখে বেশ কিছুবার আঘাত করে। মেয়েটা যখন ব্যথায় চিৎকার করতে শুরু করেছিল, তখন সেই ছেলে দুটো আবারও বাইকে করে সেখান থেকে পালিয়ে যায়।
পুলিশ টিম লক্ষ্য করেছিল যে মেয়েটার পথ আটকে তার চোখে লঙ্কার গুঁড়ো ছুঁড়ে দেওয়া হয়েছিল। তখন সে যখন অস্থির হয়ে পড়ে, সেই অবস্থায় দুজন ছেলে যারা এসেছিল, বাইকের পেছনে যে বসেছিল, সে নেমে অ্যাটাক করেছিল ইয়ামিনী প্রিয়ার উপরে। দুর্ঘটনাস্থলে এসে ইয়ামিনীর মা আর বাবা কান্নাকাটি শুরু করে। তারপরে তারা পুলিশ টিমকে যেটা জানিয়েছিল সেটা হচ্ছে তাদের একজন প্রতিবেশী ঠিক তাদের বাড়ির সামনেই থাকে, যার নাম বিঘ্নেশ। সে বেশ কিছুদিন ধরে তাদের মেয়েকে বিরক্ত করে। তারা এই ব্যাপারে পুলিশ স্টেশনে কমপ্লেনও করেছিল। তারপরে ছেলেটা যখন বলেছিল বিরক্ত করব না, তারা আবার কমপ্লেন তুলেও নিয়েছিল। তাদের পুরোপুরি সন্দেহ তাদের মেয়ের সাথে এই যে ঘটনা আজকে ঘটে গেছে সেটার জন্য ওই ছেলেটাই দায়ী। পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে। পুলিশের খুব বেশি সময় লাগেনি, 24 ঘন্টার মধ্যেই হরিশ নামের একজন ছেলে, যে ছিল বিঘ্নেশের সবথেকে প্রিয় বন্ধু, হরিশের বাড়িতেই বিঘ্নেশকে অ্যারেস্ট করেছিল পুলিশ টিম। তারপরে শুরু হয় জিজ্ঞাসাবাদ, প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ, ইয়ামিনী প্রিয়ার বাবা মায়ের জিজ্ঞাসাবাদ। তারপরে যে ব্যাপারটা সামনে এসেছিল সেটা এবার বলব। ইয়ামিনী প্রিয়া হচ্ছে খুব মেধাবী একজন ছাত্রী, সব সময় পড়াশোনাতেই তার মনোযোগ, বাইরের লোকজনের সাথে বিশেষ মেশে না, তবে সে খুব পোলাইট, খুব ভদ্র একটা মেয়ে। কখনো সামনে কোনো পরিচিতর সাথে দেখা হলে সে হাসি মুখে তাদের কথার উত্তর দেয়, তাদেরকে হাই হ্যালো ইত্যাদি বলে। একদম সামনে বাড়ির প্রতিবেশী 28 বছর বয়সী বিঘ্নেশ, সে কোনো কাজকর্ম করে না, সে পড়াশোনাও করে না, সে সব সময় ঘুরে ঘুরে বেড়ায়। এমনকি 2019-এ যখন লকডাউন হয়েছিল সেই সময় পুলিশের সাজ পোশাকে সে বিভিন্ন লোককে ঠকিয়ে অনেক টাকাও আদায় করেছে। তাছাড়াও বহু রকম ছোট বড় কেসে তার নাম জড়িয়ে রয়েছে। 20 বছর বয়সী মেধাবী ছাত্রী ইয়ামিনী প্রিয়া যেমন প্রত্যেকটা প্রতিবেশীর সাথে হাসি মুখে কথা বলতো, ঠিক তেমনই বিঘ্নেশের সাথেও দেখা হলে কথা বলতো। বিঘ্নেশ কথা বললে হাসি মুখে সেটার উত্তর দিত।
এইভাবে বেশ কয়েকবার কথা বলার পরে বিঘ্নেশ নানা রকম স্বপ্ন দেখতে শুরু করে ইয়ামিনীকে নিয়ে। তারপর থেকে ইয়ামিনী কলেজের জন্য বা অন্য কোনো দরকারে বাইরে বেরোলেই সব সময় বিঘ্নেশ তার পেছন ধরত। বিঘ্নেশ তাকে বলেছিল যে কখনো কোথাও কেউ তাকে বিরক্ত করলে বা কোথাও কোনো অসুবিধা হলে সে যেন বিঘ্নেশকে মনে করে বা কল করে, তাহলে সে তক্ষুনি এসে ইয়ামিনী প্রিয়াকে হেল্প করবে। ইয়ামিনী প্রিয়া thank you বলেছিল। সে নিজের প্রতিবেশীকে একটা দাদা বা ভাই এই ধরনের একটা সম্মানের চোখে দেখত, তবে তার মনে ছিল অন্য কিছু। সে মাঝে মাঝে কলেজ যাওয়ার সময় তার সঙ্গে সঙ্গে যেত, কয়েকবার পুরো কলেজ পর্যন্তও সাথে গেছে। সে বলেছে যে তার ওই এরিয়াতে কোনো কাজ আছে। এইভাবেই তার সাথে একটু আধটু বন্ধুত্ব তৈরি হয়ে গেছিল। হঠাৎ করে একদিন রাস্তায় সাথে চলতে চলতে সে ইয়ামিনীকে প্রপোজ করে। তখনই ইয়ামিনী বলে যে না, সে এই ধরনের কখনো ভাবেইনি, এই ধরনের কখনো ভাবতেও পারবে না, কারণ সে বিঘ্নেশকে সম্মান করে। তারপর থেকে ইয়ামিনী কিন্তু আর বিঘ্নেশের সাথে কথা বলতো না। বিঘ্নেশ কিন্তু ছেড়ে দেয়নি ইয়ামিনীর পেছন পেছন যাওয়া আসা। সব সময় সে খোঁজ খবর রাখে। যখনই ইয়ামিনীকে সে বাড়ি থেকে বেরোতে দেখত, সে ইয়ামিনীর পেছন পেছন যাওয়া শুরু করতো, ইয়ামিনীর সাথে কথা বলতো, বারবার ইয়ামিনীকে নিজের প্রেমের প্রস্তাব দিত, বারবার ইয়ামিনী না বলে দিত। বিঘ্নেশ একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছিল। গ্রুপটার নাম রেখেছিল মিশন ইয়ামিনী প্রিয়া। সেখানে বেশ কিছু বিঘ্নেশের বন্ধু আর বেশ কিছু এমন লোকজন যারা ইয়ামিনী প্রিয়ার কাছাকাছির লোকজন বা ইয়ামিনী প্রিয়াকে ভালোভাবে চেনে, ইয়ামিনী প্রিয়ার খোঁজ খবর রাখে। সেই গ্রুপটার মধ্যে সব সময় ইয়ামিনীকে নিয়েই কথাবার্তা হতো। সেই গ্রুপের চ্যাটিংগুলো চেক করা হয়েছে, তাতে দেখা গেছে বিঘ্নেশ মাঝে মাঝে গ্রুপে জিজ্ঞেস করছে, where is she? She মানে সব সময়ই কিন্তু ইয়ামিনী প্রিয়া। ইয়ামিনী প্রিয়া কোথায় আছে, কখন, কার সাথে কোথায় যাচ্ছে, সব ধরনের মেসেজ যে যখন ইয়ামিনীর ব্যাপারে যেটাই জানতে পারত, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে বিঘ্নেশকে ব্যাপারটা জানিয়ে দেওয়া হতো। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন অনেক কলেজের বন্ধু আছে যারা ইয়ামিনী প্রিয়ার সাথে পড়তো, তারাও কিন্তু কেউ ইয়ামিনীর ভালো চাইতো না।
না হলে এই খবরগুলো ইয়ামিনীর শত্রু বিঘ্নেশকে এসে কখনোই দিত না। 2025-এর এপ্রিল মাসে সাউথের ওই এরিয়াতে কারগা নামের একটা ফেস্টিভ্যাল পালন করা হয়। সেই ফেস্টিভ্যালের দিনে জোর করে বিঘ্নেশ একটা মঙ্গলসূত্র পরিয়ে দিয়েছিল ইয়ামিনী প্রিয়ার গলায়। এই ব্যাপারটা হওয়াতে ইয়ামিনী প্রিয়া খুব কান্নাকাটি করেছিল, মঙ্গলসূত্র ছিঁড়ে ফেলে দিয়েছিল। কিন্তু মা বাবা আর ইয়ামিনী পুলিশ স্টেশনে গেছিল, পুলিশ কমপ্লেন করা হয়েছিল। একজন মহিলা ইন্সপেক্টর সেখানে ছিলেন। সেই মহিলা ইন্সপেক্টর বিঘ্নেশকে থানায় ডেকেছিলেন, তাকে ওয়ার্নিং দিয়েছিলেন, এই ধরনের কোনো কাজ যদি আবারও করে তাহলে কিন্তু তাকে জেলে আটকে রাখা হবে, কেস হবে। এই সমস্ত কথা শুনে বিঘ্নেশ সেই সময় একদম পাল্টে গেছিল। সে প্রমিস করেছিল যে সে এরপর আর কোনো দিন ইয়ামিনী প্রিয়াকে বিরক্ত করবে না। সে এই পর্যন্ত যেটাই করেছে তার ভুল হয়ে গেছে। সে ইয়ামিনী, ইয়ামিনীর মা বাবা সবার কাছে সরি বলে ক্ষমা চেয়ে নেয়। তখন ইয়ামিনী প্রিয়ার বাবা যে কেসটা তার বিরুদ্ধে করেছিলেন থানায় হ্যারাসমেন্টের, সেটা তিনি তুলে নিয়েছিলেন। কারণ তার মনে হয়েছিল যে বিঘ্নেশ মাত্র 28 বছর বয়স, সামনে তার পুরো ভবিষ্যৎ পড়ে রয়েছে, তিনি যদি এইভাবে তার নামে কেস করেন তাহলে হয়তো তার আগামী জীবনটাতে প্রবলেম হতে পারে। তারও অধিকার রয়েছে জীবনে সফল হওয়ার। তিনি একজন সন্তানের বাবা হয়ে কখনোই অন্য আর একজনের সন্তানের জীবন এইভাবে নষ্ট করে দিতে পারেন না। সেই জন্য তিনি কেসটা তুলে নিয়েছিলেন। কারগা ফেস্টিভ্যালে ওই ধরনের একটা ঘটনা ঘটিয়ে ফেলেছিল বিঘ্নেশ। তারপর থেকে ইয়ামিনী একা বাইরে কোথাও যেত না। সব সময় ইয়ামিনীর বাবা তাকে কলেজে পৌঁছে দিয়ে আসতেন, কলেজ থেকে নিয়ে আসতেন। তারপর থেকে 6 মাস বিঘ্নেশ কখনো কোনো দিন বিরক্ত করেনি ইয়ামিনী প্রিয়াকে। কিন্তু যেদিন এই ঘটনা ঘটেছে তার ঠিক 1 মাস আগে থেকে আবার সেই আগের মতো বিঘ্নেশ ইয়ামিনী প্রিয়ার পেছন পেছন ঘুরতে শুরু করে, ফলো করতে শুরু করে, তাকে হ্যারাস করতে শুরু করে, নানা রকম কুপ্রস্তাব দিতে শুরু করে। তবে ঘটনার দিন যে এই ধরনের একটা ঘটনা বিঘ্নেশ ঘটিয়ে ফেলবে সেটা ইয়ামিনী প্রিয়ার পুরো ফ্যামিলি বা ইয়ামিনী কোনো দিন ভাবেনি।